নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, চলছে পৌষ মাস, আর পৌষ মাসে বহু বাঙালি পরিবারেই পৌষ লক্ষ্মী পুজো হয়ে থাকে। এটি একটি রিকোয়েস্টেড ভ্লগ। আমাকে অনেক দিন ধরেই আমার অনেক বন্ধুরা এই পূজাবিধিটা দেখাতে বলছিলেন, কিন্তু আমার এই পূজাবিধিটা আনতে একটু দেরি হয়ে গেল, তার জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী সকলের কাছে। সাধারণত পৌষ মাসের শুক্লাপক্ষের বৃহস্পতিবারে বাড়িতে আলপনা দিয়ে এই লক্ষ্মী পুজো করার নিয়ম। ঘট, গঙ্গাজল, আমসরা, ডাব, সিঁদুর, পান, সুপারি, নৈবেদ্য, মিষ্টি ও ফল দিয়ে এই পূজা সুসম্পন্ন করা হয়। পুজোর পর ব্রতকথা শুনে এবং প্রসাদ গ্রহণ করে উদযাপন দেওয়া হয় এই পুজোর। বাড়িতে যে কোনো একজনকে এই পুজোর জন্য উপোস থাকতে হয়। সাধারণত মহিলারাই এই পুজোর ব্রত করে থাকেন। আমরা সকলেই জানি পৌষ মাস, চৈত্র মাস ও ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস, অর্থাৎ লক্ষ্মী মাস বলেই এই মাসগুলিকে অভিহিত করা হয়। আর আমরা এটাও জানি যে এই মাসে কোনো রকম বিবাহ হয় না। তার কারণ হলো পিতৃগৃহ থেকে লক্ষ্মী স্বরূপা কন্যাকে পিতা এই সময় বিদায় দেন না। এর ফলে মনে করা হয় যে কোনো পিতা যদি তার কন্যাকে এই তিনটি মাসে বিবাহ দিয়ে তার শ্বশুরালয়ে পাঠিয়ে পাঠান, তাহলে সেই গৃহ শ্রীহীন হয়ে থাকে। সাধারণত এই পুজো পৌষ মাসের শুক্লাপক্ষে হলেও অন্যান্য বৃহস্পতিবারগুলোতেও তোমরা একইভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করতে পারো এবং পৌষ লক্ষ্মী পুজো সম্পন্ন করতে পারো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পৌষ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার আমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করব বাড়িতে অতি সহজ সরলভাবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই চলো দেরি না করে পূজাবিধি শুরু করা যাক। পূজা প্রারম্ভের পূর্বে আমরা প্রথমেই আচমন করে নেব। হাতে নিচ্ছি একটু গঙ্গা জল আর মনে মনে বলে নেব, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও হাতে একবার গঙ্গা জল নেব আর বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আমি এখানে আলপনা দিয়ে নিয়েছিলাম। পূর্ব দিকে একটি পাটা পেতে তার উপরে লাল রঙের একটি কাপড় পেতে নিয়েছি। সামান্য একটু গঙ্গা জল দিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিলাম। কিছু গোলাপের পাপড়ি ছিটিয়ে আমি এখানে মায়ের জন্য ফুলের আসন তৈরি করে নিলাম। তারপরে মাটির এই মূর্তিটি আমি এখানে স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর তিল ভীষণ প্রিয়, তাই তিলের তেলের একটি প্রদীপ প্রজ্বলিত করে আমি এখানে অগ্নিদেবকে আবাহন জানিয়ে নিলাম। যে কোনো পূজাবিধি অগ্নিদেবকে আবাহন করে আমাদের শুরু করা উচিত, তাই আমি এখানে প্রদীপ এবং ধূপকাঠি একসাথেই প্রজ্বলিত করলাম। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি একটু গঙ্গা জল, গোলাপ জল আর অঘরু নিয়েছি। এর দ্বারা আমি মায়ের স্নানের বিধি সম্পন্ন করাবো।
তোমাদের কাছে পাথর বা পিতলের যদি মূর্তি থাকে তাহলে এই দিন অর্থাৎ পৌষ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে তোমরা মাকে পঞ্চামৃত করাতে পারো, অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা, আর পরে অবশ্যই গঙ্গা জল এবং তার সাথে গোলাপ জল আর অগরু মিশ্রিত করে তারপর তোমরা মায়ের স্নানের বিধি সম্পন্ন করতে পারো। আমার যেহেতু এটা মাটির মূর্তি তাই আমি আলতোভাবে মাকে মুছিয়ে নিচ্ছি যাতে বিগ্রহের কোনো প্রকার ক্ষতি না হয়। মায়ের সিঁথিতে আমি সিঁদুর ছুঁইয়ে নিচ্ছি। সাজ শৃঙ্গারের সামগ্রী হিসাবে আমি এখানে আলতা সিঁদুর নিবেদন করছি। মায়ের জন্য একটা গাছ কৌটোও আমি দিয়ে দিয়েছি সিঁদুর ভরে। তারপরে মায়ের মাথায় একটা ওড়না পরিয়ে দিচ্ছি। মায়ের হাতে একটি ধানের ছড়া আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখো আমি একটি কাঠা বা লক্ষ্মীর ঝাঁপি নিয়েছি, তাতে ধান পূর্ণ করে একটি টাকা এবং তার সাথে পাঁচটা সিঁদুর দেওয়া কড়ি আমি এখানে স্থাপন করছি। এটা আমি মায়ের কাছে রাখবো। এই কড়ি এবং টাকাটা তোমরা প্রত্যেক সময়ই পুজো করতে পারো, আর এই ধানটা কিন্তু প্রত্যেক বছর পাল্টে নিতে হয়। এরপরে দেখো আমি এখানে একটু গঙ্গামাটি পেতে নিচ্ছি। মা লক্ষ্মীর পুজো আমরা সবাই ঘট পেতে করে থাকি। গঙ্গামাটির ওপরে একটু সিঁদুর দিলাম, তারপরে তিনটি দূর্বা, একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর ঘর তোমরা সবাই জানো আমি ধান দিয়েই পেতে থাকি, তো ধান পেতে নিলাম। এখানে দেখো একটি পিতলের ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন এঁকে জলপূর্ণ করেছি। তারপরে একটা সাত পাতা বিশিষ্ট আম্রপল্লবে আমি সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়েছি, তার উপরে পান কলাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঠিক এইভাবে আমি স্থাপন করেছি। চাঁদমালা দিয়ে দিলাম, আর ঘট আচ্ছাদন হিসাবে একটা নতুন গামছা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথম পূজ্য গণপতি বাপ্পার নামে আমি এখানে একটি পৈতে বা উপবীত নিবেদন করলাম। এরপর মায়ের কাছে মায়ের শাখা নোয়া পলাতে আমি সিঁদুর ছুঁয়ে মায়ের চরণের কাছে আমি এটা নিবেদন করছি। মায়ের ঘটের ডান দিকে আমি একটি জলশঙ্খ স্থাপন করছি। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা টোটকা বলে দিচ্ছি, যেটা তোমরা বৃহস্পতিবারে, বিশেষত পৌষ মাসের বৃহস্পতিবার থেকে শুরু করলে সবথেকে ভালো হয়। এটা করে দেখতে পারো, তোমাদের আর্থিক অবস্থা অনেক সচ্ছলতা বুঝতে পারবে। একটি পান পাতা নেবে, পান পাতার এই যে দেখো উল্টো পিঠটা, এই উল্টো পিঠে তোমরা অবশ্যই সাদা চন্দন দিয়ে শ্রীং শব্দটি লিখবে এবং তারপরে এই পান পাতার মধ্যে একটি সুপুরি দিয়ে খিলি করে প্রত্যেক বৃহস্পতিবার মাকে সেই খিলি বা মুখশুদ্ধি হিসাবে সেই পানটি নিবেদন করবে এবং পরের দিন সেটি জলে দিয়ে দেবে। একুশটি বৃহস্পতিবার এটি পরপর তোমাদেরকে করতে হবে। এই জিনিসটা করলে তোমরা দেখবে তোমাদের মধ্যে যদি কারোর খুব আর্থিক সংকট থেকে থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় সুন্দরভাবে চলে যেতে থাকবে এবং তোমরা সুন্দরভাবে আর্থিকভাবে নিজেরা সমৃদ্ধ হতে থাকবে। এই বিধিটা তোমরা করে দেখতেই পারো, দেখবে অনেক বেশি সমৃদ্ধ হবে। আর যদি একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ঘরোয়া ছোট ছোট নিয়ম মেনে আমরা যদি একটু প্রাত্যহিক জীবনে সুন্দরভাবে থাকতে পারি তাতে তো আসলেই কোনো ক্ষতি নেই। তবে করে দেখতে পারো, আমি তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই ভালো একটা ফল লাভ করবে। এখানে মঙ্গল দ্রব্য হিসাবে আমি পান, একটি সুপারি, একটি হরিতকি, একটি হলুদের গাঁট আর তিনটি পদ্মবীজ নিয়েছি। সেটি আমি মায়ের কাছে নিবেদন করছি। পানটা পুজো হয়ে গেলে তোমরা জলে দিতে পারো, আর বাকি জিনিসগুলি তোমরা কিন্তু একটি লাল কাপড়ে বেঁধে তোমাদের যেখানে টাকা রাখো সেই জায়গায় রাখতে পারো। একটি গোলাপ ফুল হাতে নিয়ে নিয়েছি। ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ এই বলে আমি ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের নামে প্রথম পুষ্পাঞ্জলিটা দিচ্ছি। ভগবান গণেশকে গোলাপ, জবা ফুল অথবা লাল রঙের পদ্ম ফুল দিয়ে তোমরা অবশ্যই পুষ্পাঞ্জলি দিতে পারো। এরপর দেখো হাতে বিল্লপত্র আর একটি ফুল নিয়ে নিয়েছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ এই বলে আমি পঞ্চদেব দেবীর নামে পুষ্প নিবেদন করছি ঘটে। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত দর্চনাথ। এই মন্ত্রটি বলে আমি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এবং তিনবার পুষ্প, বিল্লপত্র এবং দূর্বা সহযোগে আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওম বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমরা মাকে প্রণাম জানিয়ে নিলাম। এরপর মায়ের মঙ্গলদ্রব্য, লক্ষ্মীর ঝাঁপি সবেতেই আমি একটু পুষ্প নিবেদন করছি। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি বন্ধুরা, মায়ের সবথেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম এবং গোলাপ। তো আমি আজকে পদ্ম পাইনি, তাই গোলাপের দ্বারা পুজোটা সম্পন্ন করলাম। তোমরা পদ্ম পেয়ে গেলে অবশ্যই পুজো সম্পন্ন করো পদ্ম ফুল দিয়ে। এখানে পঞ্চদেবতার নামে আমি একটি নৈবেদ্য সাজিয়েছি। এছাড়াও আমি তিন রকমের ফল নিয়েছি, যার মধ্যে বেদানাটা অবশ্যই তোমরা রাখবে, কলা নিতে পারো, এছাড়াও লাল রঙের আপেল নিতে পারো। বেদানা সবসময় জানবে মা লক্ষ্মীকে নিবেদন করলে বংশ বিস্তার খুব ভালো করে হয়। আর এখানে ক্ষীরের তৈরি দুটি মিষ্টি নিয়েছি। তোমরা চাইলে এই দিন মাকে নিজে হাতে বানিয়ে কিছু ভোগ দিতে পারো। মায়ের পরমান্ন বা পায়েস অত্যন্ত প্রিয়, তাই মাকে অবশ্যই পরমান্নেরও ভোগ দিতে পারো। তবে কেউ যদি পায়েসের মধ্যে একটু কেসার মিশিয়ে দিতে পারো সেটা আরও ভালো হয়, তাতে মা অত্যন্ত প্রীত হন। তো এই ভোগটি অবশ্যই তোমরা দিতে পারো মায়ের প্রিয় ভোগ হিসাবে। এর মধ্যে আমি ফুলের দ্বারা নিবেদন করছি সমস্ত ভোগগুলিকে। তারপরে আমরা মঙ্গল আরতি শুরু করব।
পৌষ লক্ষ্মী পুজোর ব্রতকথা বন্ধুরা তোমরা এই মেয়েদের ব্রতকথার বইটিতে পেয়ে যাবে। এখানে তোমরা বন্ধুরা এই বইটি তোমরা যে কোনো বইয়ের দোকানে অথবা দশকর্ম ভাণ্ডারে পেয়ে যেতে পারো। এরপরে দেখো এখানে পৌষ মাসের যে ব্রতকথাটা আছে তার মধ্যে দেখো এই যে পৌষ লক্ষ্মীর ব্রতকথা অবশ্যই আছে, দেখে নাও একবার। হাতে ফুল দূর্বা নিয়ে আমরা পৌষ মাসের লক্ষ্মীর ব্রতকথা শুনতে শুরু করলাম। এক দেশে এক গরিব বিধবা বামনি থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামনির ভাইয়ের সংসার খুব সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। বামনির তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় সে তার ছেলে আর মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে তখন ভাজ মনে মনে খুবই অসন্তুষ্ট হলো। বলল, হ্যাঁ গা, তোমার কি আক্কেল বলো তো, পৌষ মাসে লোকে রাজ্য পেলে বাড়ির বার হয় না, আর তুমি আজ বাড়ির থেকে বেরোলে কি করে? বামনি সরল মনে খুব নরম হয়ে বৌদিকে বলল, ছেলে মেয়েরা বললে যে মা চলো আজ মামার বাড়িতে গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাজ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই তো আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো? ঘরে খাওয়ানোর মতন কিছুই তেমন নেই। বামনি বলল, কদিন ধরে আমার আধবেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো, তোমায় আজ চারটে খেতে দিতেই হবে। এই বলে বামনি খুব খোসামত করতে লাগলো তার ভাজকে। আর তখন ভাজ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়ে যা হোক চালাও। বামনি তখন দেখলো যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। তখন সে খাবার জন্য দুটি লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ, ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আর রাস্তাও রাখবে না, ও পাতা আমি দিতে পারবো না। বামনি তক্ষুনি ছেলে মেয়েদের নিয়ে ফিরে যাচ্ছিল। ভাজ বলল, চলেই যখন যাচ্ছ আমার মাথায় দুটো পাকা চুল তুলে দিয়ে যাও দেখি। বামনি বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাজ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমায় খুদ দিলুম, দিয়ে দাও সব খুদ। এই কথা বলে ভাজ সমস্ত খুদ কেড়ে নিল। বামনি তখনই খুদগুলি খেতে না পেয়ে দেখল ছেলে মেয়েদের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামনি প্রতিজ্ঞা করলো যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলে মেয়েদেরকে খাওয়াবো। খানিকটা পথ যাবার পরেই বামনি রাস্তায় একটা মরা কেউটে সাপ দেখ পড়ে থাকতে দেখলো। সেটাকে কুড়িয়ে নিয়ে মা লক্ষ্মী মরা কেউটে সাপ পড়ে আছে দেখে সেটাকেই কুড়িয়ে নিয়ে মা লক্ষ্মীর নাম করে তিনি বললেন, আমি আজ এটাই খাবো। সাপটাকে নিয়ে এসে বামনি রাঁধতে লাগলো, কিন্তু কি আশ্চর্য, যতই জাল দিতে যায় ততই যেন সোনার ফেনা বেরোতে থাকে। বামনি খুবই অবাক হলো আর মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। খানিকটা শেষে সোনার ফেনা ও তার ছেলেকে দিয়ে বাজারে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে বেশ কিছু টাকা পেল আর সেই টাকা দিয়ে চাল ডাল তরকারি দই সন্দেশ কিনে নিয়ে আসলো। বামনি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপরে জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামনি বিস্তর টাকা পেল আর সেই টাকা দিয়ে সোনার আর হীরের গহনা গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো। বামনি ভাজ একদিন সকালবেলায় উঠে দেখলো যে বামনির কুড়ে ঘর চালার সেখানে আর নেই, সেখানে একটা মস্ত বড় বাড়ি হয়েছে। বামনির এই অবস্থা কি করে হলো তা জানবার জন্য ভাজ তাদের ছেলে মেয়েকে নেমন্তন্ন করলে পাঠালো। বামনির তখন ছেলের বিয়ে হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানা রকম গয়না পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে পালকিতে পাঠালো ভাজের বাড়ি। তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক। সে দেখলো ছেলের বউ আর মেয়ের গায়ে কত রকমের হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ মাংস ও নানা রকম তরি তরকারি সাজিয়ে বসলো। অমনি বামনির ছেলের বউ আর মেয়ে তাদের সব গহনাগুলি খুলে আসনে রেখে বলল, আমার হার তুই খা, আমার বালা তুই খা, আমার তাগা তুই খা। ভাজ তখন বামনিকে বলল, এ আবার কি ব্যাপার? তখন বামনি বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে আমি খেতে চেয়েছিলুম, সেই দিন তুমি কিছুই খেতে দাওনি, আমরা তখন গরিব ছিলুম তাই, কিন্তু আজকে এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন, সেই জন্য আমরা টিকেই নেমন্তন্ন খাওয়াচ্ছি।
গয়নাগাটি।
ভাজ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন সুখভোগ করে বামনি তার ছেলের বউ আর মেয়েকে লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। ব্রতের ফল, পৌষ মাসে লক্ষ্মী পুজো করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়। ব্রতকথা সম্পন্নের পর হাতের ফুল আমি মায়ের পায়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এই ছিল পৌষ মাসের প্রতি বৃহস্পতিবারে আমার সহজ সরল লক্ষ্মী পূজার বিধি ও পদ্ধতি। কেমন লাগলো আজকের পূজা বিধি অবশ্যই লিখে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না।
যারা
আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে।
ততক্ষণ।
ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক এই কামনাই করি। আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না, জয় মা লক্ষ্মী।